শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। DA বিতর্ক, মহার্ঘ ভাতা বা DA নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ঝাড়গ্রাম স্টেডিয়ামের অনুষ্ঠানে তিনি বলেন, শুধু নির্বাচনে এলেই কেন্দ্রীয় সরকার DA বাড়ায়। কেন্দ্রীয় সরকারের চাকরির আলাদা পলিসি, রাজ্য সরকারের চাকরি আলাদা পলিসি। তোমার হাতে রিজার্ভ ব্যাংক আছে, তুমি আমাদের একশো দিনের কাজের টাকা দিচ্ছ না, আবাস যোজনা, রাস্তা ও স্কলারশিপের টাকা দিচ্ছ না, তাই দিয়ে মুষ্টিমেয় লোককে DA পাঠিয়ে দিচ্ছে তাদের সন্তুষ্ট করতে, যাতে উপরওয়ালার মানুষকে সন্তুষ্ট রাখা যায় ও নিচুতলার মানুষকে শোষণ করা যায়। DA মামলা এখনও সুপ্রিম কোর্টে। সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের দাবি, মুখ্যমন্ত্রীর ওই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা। কেন্দ্র বছরে দুবার সর্বভারতীয় ভোগ্যপণ্য মূল্যসূচক অনুসারে DA দেয়। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।